আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো টানা দুই দিন বৃষ্টি হইতেছে একদম অনবরত, অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, মনে হইতেছিল শীত পড়েই যাবে। তো এই যে আজকেও সকাল থেকে হচ্ছে বৃষ্টি হইতেছে। তো কালকে তো খিচুড়ি খাইলাম, কিন্তু আজকে কি খাবো চিন্তা করতেছি। তো বাসায় আসলে সবজি ওইরকম আছে কি না মানে আমার খেয়াল নাই, তো ফ্রিজ ট্রিজ খুলে দেখতে হবে। তো ওর আনাসের বাবা তো চলে গেছে হচ্ছে কাজে। তো এখন হচ্ছে আনাসকে আজকে হচ্ছে পায়জামা টাজামা পরে রাখছি। আর এখানে আমি ডাল গরম করে হচ্ছে রেখে দিছি। তো এটা পরে হচ্ছে ডালটা শুকায় ফেলবো, যেহেতু রাতে হচ্ছে মানে ফ্রিজে রাখা হয় নাই। তো খিচুড়িটা গরম করে নিচ্ছি, সকালে নাস্তা হিসেবে খাবো। তো আনাসকে নাস্তা খাওয়ানো শেষ। আনাস হচ্ছে এমনি খেলতেছিল, বারান্দায় যাইতেছে না, কারণ বারান্দায় বৃষ্টি হইতেছে, তো ওই জন্য বারান্দায় যায় না বৃষ্টির সময়। তো এখানে হচ্ছে চিচিঙ্গা কেটে রাখছি, আর ডালটাও হচ্ছে আমি শুকায় ফেলছি জাল দিয়ে। আর এখানে হচ্ছে আমি উস্তালো ভাজি করব, তো সেটা আমি রাখছি। আর এখানে হচ্ছে আমি এখন চিচিঙ্গা ভাজিটা বসায় দিব। তো একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি হলুদ লবণ দিয়ে ভালো করে হচ্ছে ভেজে রাখছি। এখন এই চিচিঙ্গাগুলো দিয়ে দিব। আজকে চিচিঙ্গাগুলো এত হচ্ছে মানে কুচি কুচি করে কাটছি যে এগুলো হচ্ছে একটু পরে একদম নরম হয়ে গেছে। তো আমি আসলে একটু বড় করে কাটলেই ভালো হইতো। আসলে অনেকদিন পর করতেছি তো, ইদানিং হচ্ছে চিচিঙ্গা ভাজিটা আমাদের খাওয়া হয় না, ইমু খাইতে চায় না, ওনাকে ডিম দিয়ে ভাল লাগে না খাইতে। তো আমি এই যে এখনই হচ্ছে একদম নরম হয়ে গেলে পরে হচ্ছে ডিমটা দিয়ে দিব। একদম ভর্তা ভর্তা হয়ে গেছে। পরে ডিমটা দিয়ে আমি কোনো রকম হচ্ছে আস্তে করে উঠায় ফেলছি, মানে বেশি নাড়াচাড়া দিইনি, দিলে একদম হচ্ছে ভর্তার মতো হয়ে যেত। তো যাই হোক, খারাপ লাগে নাই, একদম গলে গেছে চিচিঙ্গাটা। তো এটাই হচ্ছে আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে আর একটু ধনিয়া পাতা দিয়ে হচ্ছে নামায় ফেলবো। তো এই চিচিঙ্গা ভাজি করবো আর উস্তালো ভাজি করবো, আর হচ্ছে ডাল পোড়া করবো পরে। ডালটা জাস্ট এখন শুকায় ফেলছি, তো এটাই এখন ভালো করে নাড়াচাড়া দিতেছিলাম। তা আনাসবাবু হচ্ছে ইদানিং মানে খুবই বিরক্ত করে, ওর একা একা ভালো লাগে না। আর ও হচ্ছে ওর খেলনা চাই, যেটাই এনে দিই সেটাই হচ্ছে বারান্দা দিয়ে ফেলে দেয়। মানে এই একটা সমস্যা, মানে কিছু একটা রেখে গেলেই হচ্ছে বারবার এরকম করতেছে, বারান্দা দিয়ে ফেলে দেয়। তো এখানে হচ্ছে আমি উস্তা ভাজিটা করে নিতেছি, উস্তা আলু ভাজিটা। তো এখানে হচ্ছে এই উস্তা আলু ভাজিটাও সেম, উস্তাটা একটু হচ্ছে বেশি কুচি করে ফেলছি। তো যাই হোক, আজকে সব কিছুই একদম মানে নরম নরম হয়ে গেছে। আর সেদিন যে কলার খোসা ভর্তা করছিলাম সেটাও নামাই নিছি, আর ডাল পোড়াটাও নামাই নিছি। তো বিকালে হচ্ছে ইমু বাসা আসছিল, লাঞ্চ করছি একসাথে। তো দুজন মিলে একসাথে গল্প করতেছি আর চা খাইতেছি বিকালে বৃষ্টির মধ্যে বারান্দায়, ছাদে আর যাইনি। তো ইমু হচ্ছে বলতেছিল যে একটু আলু চপ করতে, তো আলু আর হচ্ছে ডিম সিদ্ধ দিচ্ছি আলুর চপ আর ডিম চপ করার জন্য। তো বৃষ্টির দিনে আসলে একটু ভাজা পোড়া খাইতেই কিন্তু ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি বেসন গোলায় নিচ্ছি, এখানে তেলগুলো আমি হচ্ছে গরম করে নিতেছি। তো আমি এখানে একটা একটা করে আলুর চপ আর ডিম চপ দিয়ে দিব। তা আমাদের হচ্ছে অনেক মানে বেশি আলুর চপ আর ডিম চপ খাওয়া হইতো, তো এখানে একটু আলুর দাম বেশি দেখে হচ্ছে আমি বলছি কম করে একটু আলু আনতে, কারণ হচ্ছে এত দাম দিয়ে আলু চপ আর ডিম চপ খাওয়াটা আমার কাছে মনে হচ্ছে একদম বেশি খরচ।
তো যাই হোক, এই যে আলুর চপগুলো হচ্ছে আমি একটু ভেজে নিছি, তারপরে হচ্ছে আমরা দুজনে মিলে একসাথে গরম গরম আলুর চপ আর ডিম চপ খাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।